জাস্ট দেখেন, এটা কি কোনো ফোন, আদৌ কোনো ফোন হতে পারে নাকি? আপনার কাছে প্রশ্ন রাখলাম ভাই।
ওয়াও রে ভাই, কি ফোন এটা ভাই?
ফাইভ পয়েন্ট নাইন ফাইভ মিলিমিটার, মাত্র একশো পঞ্চান্ন গ্রাম ভাই।
এটা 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 কি দেখালেন আমারে ভাই?
এটা হচ্ছে Hot sixty Pro Plus, সনির লেন্স, তাও I M X eight eight two lens series use করা হয়েছে।
মাত্র বাইশ হাজার টাকা এই ফোন।
বাইশ হাজার টাকা এই ফোন ভাই, বাইশ হাজার টাকা। আরও একটি ফোন, বাট এটার ডিসপ্লেটা আরও একবার দেখেন ভাই, এটা ডিসপ্লে দেখেন, এইটা ডিসপ্লে দেখলে কেউ বিলিভ করতে পারবে না যে এটা বিশ হাজার টাকা বাজেটের ফোন ভাই।
ওয়াও রে ভাই, কি বলেন ভাই, বিশ হাজার টাকা বাজে।
বিশ হাজার টাকার নিচে, সরি বিশ হাজারের নিচে ভাই, আরো কম। এই যে দেখেন লাইট জ্বলতেছে কিন্তু। এই ট্রিগারটা কিন্তু আপনি চাইলে কিন্তু আমরা এখানে স্পেশাল পি নাইন থেকে শুরু করে second generation earbuds, smart watch, speaker এবং থাকবে কিছু কিছু ফোনের সাথে গেমিং কিট।
হ্যাঁ হ্যাঁ, ওই যে স্পেশাল গিফট থাকবে কিন্তু।
এই যে আপনার হচ্ছে কি কুলার থাকবে।
হুম,
সাব্বির ভাই, ইনফিনিক্স কি করতেছে, চোখের পলকে আরো দুইটা ফোন লঞ্চ করে ফেলছে ভাই, আর তাও আবার মার্কেট কাঁপানো ফোন ভাই, মার্কেটে লিড করতেছে ভাই, লিড করতেছে।
কি করতেছে ভাই? আরো দূরে ফোন চলে আসছে, বলেন কি? গত গত ভিডিওতে আমরা তিনটা ফোন দেখাইলাম নতুন,
আরো দুইটা চলে আসছে ভাইয়া, তাও আর মার্কেটে flagship flagship phone
Infinix Hot sixty Pro।
এবং Hot sixty Pro Plus ভাই।
ওরে ভাই,
ইনফিনিক্স এই দুইটা ফোন দিয়ে কি যে পরিমাণে মার্কেট কাঁপাচ্ছে, কাস্টমার ভিউ মানে আসলে মাথা রিয়েলি মানে মাথা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, মার্কেট কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, মার্কেট ব্লাস্ট খায়া তো দিতেছে ভাই, রিয়েল লেভেলে খাইয়া দিতেছে।
কিছু কিছু ব্র্যান্ড তো খাইয়েই দিতেছে একেবারে।
আমি জাস্ট একটু ফোনটা দেখাবো ভাই। আমি হচ্ছে গিয়ে এই আমাদের এই ফোন যারা নিবে তাদের ফোন চালায় তো মন ভরবে, গিফট নিয়েও মন ভরবে ভাই।
আচ্ছা ফোন পরে দেখবো ভাই, গিফট কেমন থাকবে আজকে বলেন? তাই
আমরা হিউজ পরিমাণে কিছু আপনি কিছু দেখান না ভাই, আমরা এখানে স্পেশাল পি নাইন থেকে শুরু করে second generation earbuds, smart watch, speaker এবং থাকবে কিছু কিছু ফোনের সাথে গেমিং কিট।
স্পেশাল গিফট থাকবে কিন্তু।
এই যে আপনার হচ্ছে কি কুলার থাকবে, এই যে দেখেন ওয়্যারলেস চার্জার থাকবে এবং ফোনের সাথে ফোন গিফট থাকবে ভাইয়া, ফ্রি থাকবে জি।
হুম হুম, ফ্রি থাকবে ফোনের সাথে ফোন ফ্রি।
এবং এই পাশে যদি দেখেন এখানে কিন্তু জেবিএলের স্পিকার থাকবে, transparent earbuds, neck band, P forty seven stand, selfie stick stand, সব কিছু থাকবে আজকে।
ওরে ভাই, কি না আছে, সব আছে ভাই। আর গিফট না নিলে একটা সিক্রেট থাকবে না?
এবং যারা সিক্রেট ডিসকাউন্ট অফারও থাকবে ভাইয়া, যারা গিফট নেন না, ওপেনলি বলে দিলাম ভাই, অফিসিয়াল শোরুম থেকে।
ওপেন ওপেন ইনফিনিক্স শোরুমে। ওকে, তো অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool road, Eastern Plaza market, লিফটের চারের তিরিশ নাম্বার দোকান। আর যারা চিনবেন না ভাই প্লিজ অন্য কোনো দোকানে যাবেন না ভাই, রিয়েলি অপমান করে দিবে, কারণ কোনো অফিসিয়াল দোকানে এত লেভেলের গেমিং গিফট থাকবে না। যারা চিনবেন না আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ভাই।
ওকে, তো শুরুতে আমরা কোনটা দেখবো বলেন? নতুন ফোন দিয়ে শুরু করি।
শুরুতে দেখবো ভাই নতুন ফোন দিয়ে, জাস্ট দেখেন এটা কি কোনো ফোন, আদৌ কোনো ফোন হতে পারে নাকি? আপনার কাছে প্রশ্ন রাখলাম ভাই।
ওয়াও রে ভাই, কি ফোন এটা ভাই?
ফাইভ পয়েন্ট নাইন ফাইভ মিলিমিটার, মাত্র একশো পঞ্চান্ন গ্রাম ভাই।
এটা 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 কি দেখালেন আমারে ভাই?
একটা স্মার্ট মানে যে পেন থাকে না ভাই, স্যামসাং এর ওই যে সিরিজের যে পেন, ওই পেনের চাইতে চিকন ফোন ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, এত মানে ধরেই কেমন লাগতেছে ভাই?
এটা কোনো ফোন ভাই, স্যামসাং এর যে উপরে যে ডিসপ্লে থাকে না, ডিসপ্লেটার চেয়ে মোটা থাকে।
মানে সত্যি আসলে অবাক করার মতো একটা ফোন।
এটা এটা
এই ফোন যে মানে ডিরেক্ট না দেখবে সে কখনোই বুঝতে পারবে না যে এটা কি জিনিস।
বিলিভ করতে পারবে না যেটা আদৌ কোনো ফোন ধরলাম না কি ধরলাম ভাই।
এটা কোনটা model?
এটা হচ্ছে Hot sixty Pro Plus, Pro Plus সেইটাই হচ্ছে গিয়ে এটা আসলে আমাদের সিক্সটি প্রো প্লাস ভেরিয়েন্ট যেগুলা, সেটা আসলে মাথা মানে মাথা মুথাম পাগল করে দেয় ভাই।
Hot sixty Pro Plus. ওরে ক্যামেরা রে ভাই, ওরে ভাই, জাস্ট
ভাই ক্যামেরার কারণ আছে ভাই, এটার ভিতর সনির লেন্স দিছে ভাইয়া, সনির লেন্স, তাও I M X eight eight two lens series use করা হয়েছে, একটা ফ্ল্যাগশিপ সিরিজ ইউজ করেছে লেন্সে ক্যামেরার মধ্যে।
হুম
এবং এটার ভিতরে ডিসপ্লে কি দিয়েছে ভাই জানেন ভাই? ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে, ওয়ান পয়েন্ট ফাইভ।
মাথায় নষ্ট ভাই, মাথায় নষ্ট। দেখেন ই ভাই, ভাই আমি এমন কেন করতেছি জানেন, ফোনটা দেখে অবাক হয়েছিলাম, অবাক হলাম আমি।
ভাই একটা ফোন দিয়ে যে এই লেভেলের গেমে করা যায় ভাই, আপনি রিয়েলি অবাক হওয়ার মতো একটা ফোন। মানে আমরা যখন হাতে ধরছি, আমরা মানে কাউকে যদি আমি চোখ বন্ধ করে এই ফোনটা ধরান বা সে বুঝবে না যে এটা কোনো ফোন ধরেছেন না অন্য কিছু, এত চিকন, এত চিকন ভাই।
কি ফোন করছে? কালার, কালার কি একটাই? কালার একটাই?
এটার হিউজ পরিমাণের কালার আছে। এটা আপনি হচ্ছে গিয়ে গোল্ডেন কালার পাবেন, এটার ভিতরে আপনি হচ্ছে গিয়ে পার্পেল কালার পাবেন, এটার মধ্যে আপনার সিলভার কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, ব্লু কালার পাবেন, প্রায় ছয়টা কালার আসবে বাংলাদেশে এটার।
আচ্ছা
জি, এবং এটার ভিতর কিছু ফিচার্স বলি, মাত্র একশো five point nine five millimetre thickness এটার, একশো পঞ্চান্ন গ্রাম এটার ওয়েট বলতে পারেন।
হুম
এবং এটার ভিতরে সনির I M X eight eight two series use করা হয়েছে লেন্সটা, জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, এবং এটার মধ্যে three D AMOLED curve display, চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস পাবেন আমাদের এই ফোনটার মধ্যে, যেটা ভালো ভালো ব্র্যান্ডে এক হাজার নিটস পিক ব্রাইটনেস দেয় ভাই, মাত্র এক হাজার, সেখানে আপনি এখানে চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন ভাই।
আচ্ছা হুম আচ্ছা বাপরে বাপ।
মাথা নষ্ট করার মতো একটা ব্রাইটার ডিসপ্লে পাবেন এর মধ্যে, এবং যেটা আপনার হচ্ছে গিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে ভাই, যেখানে কিন্তু আপনি যদি একটু দেখেন ভিউয়ার্সরা জানে যে নর্মালি থাকে হয় এইচডি ডিসপ্লে আর নাহলে হাজার আশি full H D plus display, but এটা one point five K almost two K রেজলিউশনের display পাবেন।
হুম হুম
That's why এত বেশি ব্রাইডাল লাগে, এত বেশি কালারফুল লাগে এটা শুধুমাত্র ডিসপ্লের কারণে, ঠিক আছে।
দেখতেছি তো ডিসপ্লে কি জিনিস এটা,
এবং এটার ভিতরে দেওয়া হয়েছে পাঁচ হাজার একশো ষাট, দেখেন এত স্লিম হওয়ার পরেও পাঁচ হাজার একশো ষাট ওয়াট ব্যাটারি দিছে বা এটা power power paper technology battery, that's why এত স্লিমের মধ্যে এত মোটা ব্যাটারি দেওয়া আছে।
কত কিভাবে সম্ভব ভাই এটা? মানে জাস্ট ক্যামেরা মনে হয় বোঝা যাচ্ছে না ভাই, এত স্লিম।
মানে ক্যামেরাটা যদি আপনি একটু হাইট করেন এটা বুঝবেন না যে এটা কোনো ফোন,
একটু একটু ওই যে হট ফিফটি প্রো প্লাস এর মতো না?
ওইটার অর্ধেক, এটা ওইটার অর্ধেক, হট ফিফটি প্রো প্লাসের অর্ধেক হচ্ছে এই ফোনটা ভাই।
দেখেন ভাই কি ফোন করছে রে ভাই, এটা কিভাবে সম্ভব?
এটা দুই দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
মাত্র বাইশ হাজার টাকা এই ফোন।
বাইশ হাজার টাকা এই ফোন ভাই, বাইশ হাজার টাকা। আমি আরও একবার বলছি আপনাকে বিশ্বাস করানোর জন্য, আসলেই বাইশ হাজার টাকার মধ্যে আমি চিমটি কাটতেছি ভাই, চিমটি কাটতেছি, বাইশ হাজার টাকার মধ্যে এই ফোন আপনি কোনো স্বপ্নে নাই ভাই, রিয়েলি বাইশ হাজার টাকার মধ্যে এই ফোনটা পাবেন।
ভাই রে ভাই, আবার কিস্তি সুবিধা আছে
মাত্র পাঁচ হাজার থেকে মাত্র পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজার টাকা হইলে এই ফোনটা নিতে পারবে কিস্তির মাধ্যমে, যারা ঢাকায় থাকে শুধুমাত্র তারা।
ভাই। হাই রে কি করছে রে ভাই ইনফিনিক্স এটা?
রিয়েলি মাথা মানে এবার ইনফিনিক্স আসলে ভাই যারা টেকনোলজি চান, শেষ, এগুলি শেষ, এগুলির দিন শেষ ভাই।
ওই যে ওই যে ওরা ওরা শেষ, ওরা শেষ,
এই ফোন দিয়ে ইনফিনিক্স কাঁপাবে এবার, এই বছর কাঁপাবে এই ফোন ইনফিনিক্স, এই যে Hot sixty Pro Plus, আমি বলে রাখলাম ভাই, কাস্টমার মানে পাগল হয়ে যাবে এই ফোনটা দেওয়ার জন্য ভাই।
শেষ শেষ, একদম একদম। ভাই রে ভাই, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকায় ফোন দিতে পারে না এরা।
আর দেখেন ইনফিনিক্স বাইশ হাজার টাকায় কি ফোন নিয়ে আসছে রে ভাই।
সেক্ষেত্রে আমরা মাত্র বাইশ হাজার চব্বিশ হাজার টাকার মধ্যে কি লেভেলের ফোন দিচ্ছি ভাই, আর বিলিভ করার মতো না ভাই।
এটা কি শপে না মানে সরাসরি না দেখলে কি সম্ভব?
আর যারা ACCESSORIES WORLD পক্ষ থেকে নিতে চান ভাই, তারা প্রিমিয়াম গিফটও পাবেন, আবার রেগুলার গিফটও পাবেন। যদি রেগুলার গিফট নেন পাঁচটা গিফট দেবো, আর যদি প্রিমিয়াম গিফট নেন তিনটা গিফট দেবো, তাও প্রত্যেকটা প্রিমিয়াম পছন্দ করে নেবেন ভাই, কোনটা লাগবে।
এই যে এইখান থেকে কটা দিবেন? পাঁচটা। আর এখান থেকে আবার গিফটও আছে, চিন্তা করেন না।
আবার গিফটও আছে, আবার কিস্তি
তার প্রিমিয়াম গিফট, এই যে অ্যাপেল এয়ারপডস, ইয়ার কুলার, মানে যেটা ভালো লাগে।
সব কিছু থাকবে। এবং হচ্ছে আবার আবার কিস্তিও আছে, কিস্তির মাধ্যমেও পছন্দ করে যদিও গিফট দেয় না, শুধুমাত্র ভাই আপনার ভিউয়ারদের জন্য কিস্তির মধ্যেও আমি গিফট দিব ভাইয়া, পছন্দ করে গিফট নিতে পারবে ভাই একটা গিফট।
আর গিফট না নিলে
আর যারা মনে করেন তা তো কিস্তি না, যারা ক্যাশ টাকায় গিফট নেবে না তাদের জন্য ভাই সিক্রেট ডিসকাউন্ট অফার, তার জন্য আমাদের দোকানে ভিজিট করতে হবে, আর নাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে।
অবশ্যই এটা সিক্রেট থাকে, সিক্রেট।
এটা সিক্রেটই থাক, তার কারণে কিছু কিছু আসলে না জানাই ভালো।
আর এই সিক্রেট অফারটা হচ্ছে আমি বিশেষ করে আমি এটা আমার ভিউয়ার্সদের জন্য করি নাই, কারণ এটা অন্য কোনো চ্যানেল আমার মনে হয় না দেন।
তার কোনো ভাই কোনো চ্যানেলেই দেয় না। এবং যারা হচ্ছে কি ভিউয়ার্স শুধুমাত্র স্পেশাল ভাই যারা সাব্বির ব্লগারের ভিডিও দেখেন তাদের জন্য।
আচ্ছা, তারপর
আচ্ছা, তারপরে দেখাবো ভাই আমাদের আরও একটা চমৎকার প্রোডাক্ট, সেটা হচ্ছে গিয়ে ভাই আরও একটি ফোন, বাট এটা ডিসপ্লেটা আরও একবার দেখেন ভাই, এটা ডিসপ্লে দেখেন, এইটা ডিসপ্লে দেখলে কেউ বিলিভ করতে পারবে না যে এটা বিশ হাজার টাকা বাজেটের ফোন ভাই, বিশ হাজার টাকার নিচে, সরি বিশ হাজারের নিচে ভাই, আরও কমে ফোন।
আরো একটি চমৎকার ফোন, আরো একটি নতুন ফোন। ওয়াও রে ভাই, কি বলেন ভাই, বিশ হাজার টাকা বাজে।
এটা বিলিভ করার মতো না, তার কারণ প্রথম দেখায় যদি কেউ ফার্স্ট দেখে এটাকে সবাই বলবে যে এটা স্যামসাংয়ের হয়তো বা এস সিরিজের কিংবা এ সিরিজের কোনো ফোন হতে পারে। কারণ বেজেল দেখছেন ভাই, চিনটা দেখছেন কি পরিমাণে স্লিম, মানে কি পরিমাণে স্লিম, আর ফ্রন্ট ক্যামেরাটা দেখছেন
হুম, দেখছেন সেলফিতে পোর্ট্রেট মোডে কি ক্যামেরা, মানে এআই দিয়ে পুরো এটাই চেঞ্জ করে দেয়, তাই না?
এত ভালো, এত ক্লিয়ার, কোনো ব্র্যান্ডের ক্যামেরা থাকে ভাই? এটা হচ্ছে গিয়ে এআই এর সম্পূর্ণ এআই এবং এটা প্রসেসরের কাজ, কারণ প্রসেসর যত পাওয়ারফুল থাকবে ফোনের performance, camera performance, battery performance তত বেশি পাওয়ারফুল আপনি ব্যাটারি পাবেন।
হুম, এই যে এই যে পিকচার তুলছে, এখন একটু লোডিং হবে, প্রসেস হবে, তারপরে যে ক্যামেরাটা দেয় মারাত্মক মারাত্মক।
লোডিং হয়ে অ্যাডজাস্ট হয়ে যায়, মানে এটা অ্যাডজাস্ট হয়ে যায়, আপনি আপনি যেই এনভায়রনমেন্টে ছবি তুলেন না কেন অ্যাডজাস্ট হয়ে যাবে ভাইয়া। এবং দেখেন ভাই, এটা কিন্তু দুইটা কালারের কম্বিনেশনে আছে, সিলভার কালারের ভিতরে একটাই আপনার ইয়া ইয়ে কালার, অরেঞ্জ একটা ফ্লেভার, আরও বেশি প্রিমিয়াম লাগতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, একটু অরেঞ্জ অরেঞ্জ কালার দিচ্ছে, মানে এটা যে প্রিমিয়াম লাগতেছে কিন্তু।
Right right sixty Pro জি।
Hot sixty Pro দেখেন।
এবং এই ফোনটার ভিতরে কিন্তু আপনি পাবেন ভাইয়া প্রসেসর হিসেবে পাবেন হ্যালিও জি টু হান্ড্রেড, মিডিয়াটেকের সর্বশেষ আরও আপডেট প্রসেসর, যেটা সিক্স ন্যানোমিটার, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর।
হুম,
এবং ডাবল স্টোরি স্পিকার পাবেন এবং পাঁচ হাজার একশো ষাট এমএচের পাওয়ার ব্যাটারি পাবেন, পাওয়ার পেপার ব্যাটারি। এবং এটাকেও আপনি পাবেন হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার ইনবক্সের মধ্যে।
এটা কি আরেকটা কালার?
ভাই এটা হচ্ছে আরও একটা ব্ল্যাক কালার এরকম হবে, বাট এটা আরও একটা মডেল, এটা এই মডেলও আসবো, এটা আরও একটা মডেল, এটা হট সিক্সটি I.
এটা কোনটা? এটা কোনটা? ওইরকমই কিন্তু একটু একটু।
হ্যাঁ ওরকমই করেছে, ডিজাইনটা অলমোস্ট সেম করেছে, এটা একটু বেশি সুন্দর লাগতেছে আর কি, ঠিক আছে।
তবে এটার ক্যামেরা, এটার ডিজাইনটা খুব সুন্দর করেছে এটা। হুম, তো তারপর
তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে প্রসেসরটাও বললাম, এবং হচ্ছে গিয়ে আট জিবি র্যাম, আরও আট জিবি এক্সটেন্ড করে টোটাল ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। ভাই বলছিলাম বিশ হাজার টাকার নিচে প্রসেসর, মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকার মধ্যে এত সুন্দর কনফিগারেশনের একটা ফোন পাবেন অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায় আবার কিস্তিতে কত টাকা লাগবে?
অলমোস্ট চার হাজার থেকে বা চার হাজার পাঁচশো টাকার মধ্যে হলে কিস্তিতে ফোনটা নিতে পারবে, কার্ড ছাড়া কোনো ক্রেডিট, সহজ কিস্তি।
মানে কার্ড ছাড়াই সহজ কিস্তি, কিস্তিতে।
যার আপনার জব, কাস্টমারের job I D card, customer voter I D card, nominee voter I D card এবং বিকাশ বা ব্যাংকের স্টেটমেন্ট, এবং তাদেরকে অবশ্যই ঢাকায় থাকতে হবে।
হ্যাঁ
ঢাকার বাইরেটা আবার কিস্তিতে অ্যালাউ না, ঢাকার মধ্যে যারা থাকে তাদের জন্য কিস্তিটা অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো? আর গিফট তো আছে এটার সাথে।
আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য একটা করে গিফট দিয়ে দেবো ভাইয়া, আর ক্যাশ টাকা নেবে তাদের জন্য চারটা পাঁচটা আইটেম ভরপুর গিফট থাকবে।
আর ওই যে যারা ক্যাশ টাকা নিবে ভরপুর ভরপুর গিফট থাকবে।
জি,
আর ক্যাশ টাকা যারা নিবে বিশেষ করে তাদের জন্য কিন্তু একটা সিক্রেট অফার আছে, গিফট না নিলে, যেটা কিস্তিতে নিলে পাবেন না।
সিক্রেট সিক্রেট অফার থাকবে, সিক্রেট কিস্তিতে নিলে পাবে না। জি, তারপরে দিব ভাই আমাদের নোট সিরিজের একটা ফোন, যেটা হচ্ছে গিয়ে নোট, যারা আমাদের ফোন পছন্দ করে সেটা হচ্ছে গিয়ে, তার কারণ হচ্ছে গিয়ে অনেকেই বেশিরভাগ ব্র্যান্ডই দেখবেন plastic body plastic frame, plastic body plastic frame অনেকেই পছন্দ করেন ভাই, প্রিমিয়াম নিটে নষ্ট হয়ে যায়।
আচ্ছা তারপর হুম
বাট আমাদের এই ফোনটার মধ্যে দেওয়া হয়েছে আর্মর অ্যালয় মেটাল বডি, যার ফলে আপনার ফোনটা থাকবে খুবই স্ট্রঙ্গার এবং হচ্ছে খুবই আপনার হচ্ছে লাইট ওয়েট। অনেক সময় হয় না ভাই লোহা বডি, তার মানে কি ফোন অনেক ভারী, না, খুবই লাইট ওয়েট ফোন ভাইয়া, এবং হচ্ছে সেই শক্তপোক্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আইপি সিক্সটি ফোর রেটিং থাকার ফলে টোটালি ডাস্ট প্রুফ, কোনো ময়লা টয়লা ঢুকবে না, এবং ওয়াটার রেসিস্ট্যান্ট ওয়াটার প্রোটেকশনও থাকবে। বাই এনি চান্স বৃষ্টিতে ভিজুক, পানিতে পড়ে যাক, ফোনের যথেষ্ট পরিমাণে প্রোটেকশন থাকবে।
এটা সেরা একটা ফোন, সেরা এই বাজেটে।
এবং হচ্ছে গিয়ে বেজেল লেস, দেখেন কি পরিমাণে বেজেল, মানে ফোনটার ভিতরে বেজেল নাই বললেই চলে, একেবারেই বেজেল লেস।
হুম হুম,
স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর বা এস টোয়েন্টি ফাইভের সাথে কম্পেয়ার করতে পারবেন ডিসপ্লেটা।
চারদিকে নেটওয়ার্ক সিস্টেমের ইয়া দেওয়া আছে।
এবং হচ্ছে গিয়ে চারোদিকে পাবেন হচ্ছে নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি, নেটওয়ার্ক অ্যান্টেনা, মানে আপনার নেট কথা বলার যে স্মুথটা এটা আরও বেশি এক ধাপ আগিয়ে থাকবে আমাদের এই ফোনটা নোট ফিফটি এই ফোনটার মধ্যে, যেটা আপনার দুইভাবে চার্জ করতে পারবে ভাইয়া।
প্রাইসটা কত না?
একটা হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারিকে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জ দিয়ে চার্জ করতে পারবে, এবং তিরিশ ওয়াটের একটা পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ করতে পারবে, তাও বা ফোনের মধ্যে পাওয়ার ব্যাংকটা থাকবে ভাইয়া, ঠিক আছে?
হুম
দুইটা দুইভাবে চার্জ করে দুইটা চার্জার থাকবে এটার মধ্যে।
আচ্ছা,
রেগুলার প্রাইস আঠাইশ হাজার টাকা ছিল, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়ে এখন ছাব্বিশ হাজার টাকার মধ্যে নোট ফিফটি পাচ্ছে, ছাব্বিশ হাজার টাকার মধ্যে নোট ফিফটি পাচ্ছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলে আসছে। আর গিফট কি কি?
আর এটার মধ্যে আপনি যদি প্রিমিয়াম গিফট নেন টোটাল তিনটা গিফট নিতে পারবেন, আর যারা রেগুলার গিফট নেবেন তাহলে টোটাল পাঁচটা গিফট নিতে পারবে।
পাঁচটা, পাঁচটা গিফট নিতে পারবেন।
জি, পছন্দ মতো করে গিফট নেবে ভাই, পছন্দ করে গিফট নেবে।
ওকে
জি, আর যারা গিফট নেবে না তাদের জন্য সিক্রেট অফার, অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন।
ওকে, আর গিফট না তো সিক্রেট আবার আছে। তারপর তারপর আচ্ছা তারপর
তারপর দেখো ভাই আমাদের হচ্ছে গিয়ে জিটি থার্টি প্রো।
এই তো এই তো এই তো
ভাই এই ফোনটা জাস্ট আমি যতই বলি ভাই খুবই কম বলা হবে, শেষ হবে না।
শেষ হবে না,
তার কারণ হচ্ছে গেম প্রসেসর, এই ফোনটা রেগুলারই হচ্ছে গিয়ে প্রমোট করেছে গেমিংকে, বাট যারা গেম খেলে না, যারা হচ্ছে প্রফেশনাল লেভেলের প্রসেসর ক্যামেরা চান, বা এটার ক্যামেরা একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে, জাস্ট এটার রেজাল্ট দেখেন, ক্যামেরার রেজাল্টটা দেখেন, আমি আসলে কিছু বলবো না, রিয়েলি দুর্দান্ত লেভেলের পারফরমেন্স আমাদের এই ফোনের মধ্যে পাবেন।
দুর্দান্ত দুর্দান্ত একদম।
এছাড়াও যারা গেমিং প্রসেসর চান, মিডিয়াটেকের ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ প্রসেসর ইউজ করে, যেটা five point five G processor, এবং হচ্ছে গিয়ে এটার মধ্যে সারাদিন মানে আপনি সারাদিন গেমিং যদিও করেন তারপরেও কিন্তু আপনার কোনো ধরনের ফ্রেম ড্রপ হবে না। এবং এটার মধ্যে জিটি ট্রিগার পাবেন।
দারুণ দারুণ লাগে এটা।
ভাই এই ট্রিগারটা আমি জাস্ট কিছু ফাংশন বলতে চাই।
দেখেন তো একটু ট্রিগারটা।
এই যে দেখেন, আপনি হচ্ছে গিয়ে যদি ডাবল ট্যাপ করেন ট্রিগারটাতে, এই যে দেখেন ফ্ল্যাশ লাইট জ্বললো, ডাবল ট্যাপ করবেন অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি যদি চান ইউটিউবে যখন যাবেন, ইউটিউবে যদি কোনো আপনি হচ্ছে গিয়ে ভিডিও দেখেন, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে ভিডিওটা ডাবল ট্যাপ করলে পজ হয়ে যাবে, আবার ডাবল ট্যাপ করলে কিন্তু রিজিউম হয়ে যাবে।
হুম
এবং যারা গেমিং চান, এই যে মানে ট্রিগার যখন আপনি টিপ দিবেন, এই যে গেমিংয়ে যেয়ে এই যে দেখেন ট্রিগার, এই যে দেখেন লাইট জ্বলতেছে কিন্তু।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই যে
এই ট্রিগারটা কিন্তু আপনি চাইলে কিন্তু মানে আপনার যে গেমিং পারফরমেন্স আপনাকে আরও এক ধাপ লেভেলে প্রো বানিয়ে দিবে এই ট্রিগারটা। আমি নিজে গেম খেলছি ভাই, এত মানে আপনি কি বলে এটাকে, যারা গেমিং খেলে তাদের জন্য খুবই জোস।
জোস লাগে এটা।
এবং পিছনের ইয়াটা একটু দেখেন, এই যে এই যে মেকানিক্যাল ওয়েভ লাইটটা দেখেন, আরও বেশি ভালো লাগে দেখার জন্য, সে দেখাটা আরও বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই লাগে, সেই
তো এই ধরনের পারফরমেন্স আপনি আমাদের জিটি থার্টি প্রোতে পেয়ে যাবেন, যেটা অফিসিয়ালি গেমিং ফোন হিসেবে বাংলাদেশে ইন্ট্রোডিউস হয়েছে।
টাস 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 করে আওয়াজ হইতেছে।
হ্যাঁ, আপনি পারফরমেন্স করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, তারপর
এবং এটাকেও কিন্তু পাঁচ হাজার পাঁচশো এমএচের একটা ব্যাটারি পাওয়া যাবেন এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার ইনবক্সে থাকবে এবং তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার দিয়েও চার্জ করতে পারবেন। এবং এটার মধ্যে কিন্তু মানে রেগুলার প্রাইস বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। বিয়াল্লিশ হাজার টাকা আমাদের দোকানের পক্ষ থেকে কী কী গিফট থাকবে ভাই? বিয়াল্লিশ হাজার টাকা
টেনশন নাই তো ভাই, বিয়াল্লিশ হাজার টাকা টেনশন নাই তো, কিস্তি তো আছে।
কিস্তিও আছে, নয় হাজার টাকা কিস্তি দেন, নয় হাজার টাকা এই ফোনটা দিয়ে নিতে পারবেন। নয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকাটা চার মাস, ছয় মাস এবং নয় মাস পর্যন্ত সময় পাবেন কিস্তিতে পরিশোধ করার জন্য।
হ্যাঁ, নয় মাসে, নয় মাসে পরিশোধ করতে পারবেন, আর কি লাগে।
আর যারা ক্যাশ টাকায় নেবেন ভাই, কী কী গিফট জাস্ট দেখেন, এই যে গেমিং কিট কুলার তো থাকবেই, তারপরে এই যে দেখেন ওয়্যারলেস চার্জার, সারা বাংলাদেশ ঘুরবেন যদি এরকম একটা ওয়্যারলেস চার্জার পান, আমি গিফট করে দিব।
আচ্ছা, হুম, ও এটা ওয়্যারলেস চার্জার, এটা ফ্রি থাকবে,
ওয়্যারলেস চার্জার এটাও ফ্রি থাকবে, শুধুমাত্র এক্সক্লুসিভ আমাদের অফিসিয়াল শোরুমে, অন্য কোথাও যাবেন পাবেন না, পাবেন না, পাবেনও না ভাই।
অন্য কোথাও আমি পাইও নাই। তারপর
তারপরে থাকবে ফোনের সাথে ফোন ফ্রি, ফোনের সাথে ফোন ফ্রি।
ফোন ফ্রি,
যে যারা ফোন নিতে চান না, বাটন ফোন নিতে চান না, তাদের জন্য থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটার মধ্যে পছন্দ করে তিনটা গিফট পছন্দ করে দিবেন।
হুম, তিনটা
আর যারা প্রিমিয়াম গিফট নিতে চান না, এখান থেকে পছন্দ করে আরও পাঁচটা নিতে পারবেন, পছন্দ করে নেবেন, জি পছন্দ করে নিতে পারবেন।
আর পাঁচটা নেই,
আর যারা গিফট যদি নিতে চান না, ভালো পরিমাণে গিফট থাকবে, ভালো পরিমাণে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো এটার মধ্যে ভাই।
আর গিফট নিলে তো সিক্রেট অফার। আচ্ছা, তারপর
জি ভাই, এরপরে আরও একটা মজার ফোন দেখাবো। মজার ফোন কেন? কারণ হচ্ছে কি অনেকেই কম দামে ভালো কনফিগার চায়, হ্যাঁ র্যাম রোম বেশি চায়।
হুম
কেন ভাই র্যাম রোম বেশি আলা ফোন নাই ভাই, আপনাদের জন্য এই ফোনটা ভাই র্যাম রোম বেশি আলা ফোন। তার কারণ আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম, চিন্তা করেন,
ভাই আর কি চান ভাই, আর কি দিতে পারি আপনাদেরকে ইনফিনিক্স কোম্পানি, আর কি দিলে আপনাকে মার্কেটে যত ব্র্যান্ড দেখেন তাও আবার এই লেভেলের ক্যামেরা পারফরমেন্স, আপনি প্রফেশনাল লেভেলের যেভাবে ফটোগ্রাফি, আপনি যদি ওই যে প্রো প্রো অপশন আছে, প্রোতে প্রফেশনাল লেভেল যদি আপনি ফটোগ্রাফি করতে চান, সেই ফাংশন এর ভিতরে দেওয়া আছে, ডুয়েল ভিউ ভিডিও আছে, এটার মধ্যে আপনি নতুন আসছে নতুন অপশন পাবেন।
আবার ষোলো হাজার এইরকম একটা ক্যামেরা, এটাও কিন্তু নতুন আসছে।
একটা হচ্ছে গিয়ে আপনার ডেডিকেটেড স্লট পাবেন, এই স্লটেরও কাজ আছে। আপনি যদি ডাবল ট্যাপ দেন, দেখেন জ্বলতেছে, জ্বলছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ডাবল ট্যাপে এখানে ফ্ল্যাশ, আপনি চাইলে কাস্টমাইজ করে আপনি হচ্ছে ক্যামেরা আনতে পারেন, আপনি চাইলে auto call recording option open করতে পারেন, আপনি চাইলে ক্যালকুলেটর আনতে পারেন আপনার মতো করে এটা। এবং আপনি যদি একদম প্রেস করে রাখেন তাহলে কিন্তু ফুল এক্স ফ্লেক্স কিন্তু ওপেন হয়ে যাবে, যেটা হচ্ছে কি আপনার ওয়ান কাইন্ড অফ হচ্ছে কি গুগল অ্যাসিস্ট্যান্ট ওপেন হয়ে যাচ্ছে।
হুম
আপনি বিভিন্ন ধরনের আপনি বলেন যে ফোলেক্স কল করে, এর কল করে, কল করবে, বলো আমার হচ্ছে সেলফি তুলে দাও, তুলে দিবে। ফোলেক্স আমার হচ্ছে কি একটা ইমেল লিখে দাও, লিখে দিবে।
বাপরে,
আপনি জাস্ট বলে দিবেন যে ফোলেক্স ষোলো হাজার পাঁচশো টাকা বাজেটের ফোনে এই কনফিগার, শুধু ষোলো হাজার না, ছয় একশো আঠাশ চোদ্দো হাজার টাকা, দুটা ভেরিয়েন্ট ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার টাকা, তাও আবার পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার।
ষোলো হাজার টাকা বাজেটের ফোন এটা ভাবা যায়? কি লাগে আর ছয় একশো আঠাইশ,
ভাই মার্কেটে আপনি মানে খুঁজেন, মার্কেটে যে ভালো ভালো ব্র্যান্ডগুলো আছে পনেরো ষোলো হাজার টাকা বাজেটে আঠেরো ওয়াটের চার্জারের বেশি দেয় না, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছে ভাই, পঁয়তাল্লিশ ওয়াট, তাও চোদ্দো হাজার টাকা বাজেটের মধ্যে ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন।
বাপরে বাপ, চোদ্দ চিন্তা করা যায়।
তো আপনার হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রম, ভাবা যায় এটা, যেটা ইনফিনিক্স হট সিক্সটি আইয়ের মধ্যেই পেয়ে যাচ্ছেন ভাইয়া। এবং হচ্ছে গিয়ে এটার মধ্যে আরও আরও অনেক অপশন আছে ভাই, জাস্ট আমি এটা র্যাম রম বলে দিচ্ছি। আর আমাদের ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে ভাই আপনারা পাবেন টোটাল পাঁচটা গিফট, গ্লাস, হেডফোন, স্ট্যান্ড অনুযায়ী থাকবে। এবং এখান থেকে পছন্দ করে ভাই একটা দিতাম ভাই দুইটা দিয়ে দেবো গিফট, জাস্ট দুইটা দিয়ে দেবো, জাস্ট আপনি আসেন আর আমাদের পক্ষ থেকে নিয়ে যান।
দুইটা
আর যারা কিস্তি সিক্রেট অফারও পেয়ে যাবেন, ডিসকাউন্টে পেয়ে যাবেন।
গিফট নাইলে সিক্রেট
আর যারা হচ্ছে কিস্তিতে নিতে চান অলমোস্ট কত তিন হাজার না বত্রিশশো টাকা হলে এই ফোনটা নিতে পারবে, বাকি টাকা চার মাস ছয় মাস পর্যন্ত সময় পাবেন ভাইয়া।
কিস্তিতে নেন। আরো একটি নতুন মডেল, এইগুলা কিন্তু আসছে এক মাসও কিন্তু হয় নাই ভাই, তাই না?
আরও একটা নতুন মডেল যেটা হচ্ছে গিয়ে এক মাসও হয় নাই, একেবারে লেটেস্ট মডেল ভাই, টোটালি কিন্তু কিসের মতো লাগে বলেন তো?
পিক্সেল
পিক্সেল, রাইট, ঠিক পিক্সেলের মতো ডিজাইন। এবং হচ্ছে গিয়ে ছয় হাজার এমএএচ এর একটা মেগা পাওয়ার ব্যাটারি পাবেন আমাদের এই ফোনটার মধ্যে, যে ফোনটার মডেলটা হচ্ছে গিয়ে স্মার্ট টেন প্লাস। এবং ক্যামেরা সেকশন দুর্দান্ত পারফরমেন্স করছে এবং ডাবল স্টোরি স্পিকার, উপরেও বাজবে নিচেও বাজবে, তিনশো পার্সেন্ট লাউড সাউন্ড সিস্টেম দিয়ে এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, আঠেরো ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে এবং একশো বিশ হার্জের রিফ্রেশ রেট দিয়ে, ডুয়েল ভিউ ভিডিও এবং হচ্ছে গিয়ে কি নাই ফোনটার ভিতরে যথেষ্ট চমৎকার কনফিগারেশন এত কম বাজেটের মধ্যে। এবং হচ্ছে গিয়ে এই ফোনটার ভিতরে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা এই ফোন ভাই।
যারা ক্যাশ টাকা নিতে চান এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে পাঁচ পাঁচটা গিফট থাকবে, গ্লাস, হেডফোন, স্ক্রিন এবং এখান থেকে আরও একটা গিফট। আর যারা গিফট কিস্তিতে নিতে চান মাত্র বাইশশো টাকা এই ফোনটা নিয়ে যান ভাই, মাত্র বাইশশো টাকা, মানে বাইশশো থেকে তেইশশো টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবে একেবারে কিস্তির মাধ্যমে।
হুম হুম
বাকিটা চার মাস আর ছয় মাস সময় পাবেন কিস্তিটা পরিশোধ করার জন্য।
আর কিস্তিতে আর কি কি লাগবে আর একটু বলে দেন।
আর এই যে জব আইডি কার্ড, কাস্টমারের ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড এবং বিকাশ হলেই এই ফোনটা নিতে পারবে।
হুম আচ্ছা,
এরপরে হলে কিন্তু ভাই স্মার্ট, এটা যেমন এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, এটা চার জিবি চৌষট্টি জিবি, কিস্তি শুধু ঢাকার মধ্যে জি।
শুধু আচ্ছা শুধু ঢাকার ভিতরে কিন্তু কিস্তি, আর অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছেন না, সরাসরি শপে আসতে হবে কিন্তু, এটা মাথায় রাখবেন আপনারা।
কোনো অনলাইনে অনলাইনে পেমেন্ট না, সরাসরি শপে আসলে হয়ে যাবে
অনলাইনে পেমেন্ট দিয়ে শুধু শুধু প্রতারণার শিকার হবেন না। ওকে, তারপর infinix smart ten,
জি ভাই। এটা হচ্ছে গিয়ে smart ten same configuration, যেটা স্মার্ট টেন প্লাস বললাম এটাও সেম কনফিগারেশন, জাস্ট এটা চার জিবি চৌষট্টি জিবি। এটার মধ্যে ডুয়েল ভিউ ভিডিও আছে, এটার মধ্যে ডাবল ডাবল স্টোরি স্পিকার, তিনশো পার্সেন্ট লাউডার সাউন্ড সিস্টেম থাকবে আমাদের স্মার্ট টেন এই ফোনটার মধ্যে, এবং side mount fingerprint, type C port, পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং হচ্ছে গিয়ে ফাস্ট চার্জার তো থাকবে এটার মধ্যে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে এবং চমৎকার একটা ডিজাইন এই ফোনটার মধ্যেও থাকবে।
বাপ রে বাপ,
আট জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা এরকম একটা ডিজাইনের ফোন,
দুই হাজার টাকার নিচেও কিন্তু আপনারা চাইলে এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন, ডাউন পেমেন্ট দিয়ে। বাকি টাকা থাকবে চার মাস এবং ছয় মাস সুযোগ থাকবে কিস্তির পরিশোধ করার জন্য। জাস্ট একটা অপশন অপশন বলতে অফার একটা বলে রাখি, যারা কিস্তিতে ফোন নেবেন আমাদের এই দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এই বিয়াল্লিশ হাজার টাকা বাজেটের ফোন, যে কোনো ফোন আপনি চাইলেই ডিসপ্লের একটা কি বলে এটাকে, ডিসপ্লের গ্যারান্টির একটা অপশন থাকবে মাত্র ছয় মাস আর এক বছরের একটা ডিসপ্লে গ্যারান্টি থাকবে, ইন্স্যুরেন্স টাইপের একটা অপশন।
মানে গ্যারান্টি পাবে আর কি, অপশন থাকবে, ইন্স্যুরেন্স করতে হবে আর কি,
আপনার অল্প টাকা দিয়েই এই আট হাজার নয় হাজার টাকা বাজেটের ডিসপ্লেটা কত হয়তো বা এক হাজার বারোশো টাকা দিলেই কিন্তু আপনার ইন্স্যুরেন্স করে নিতে পারবেন।
যেহেতু Official phone.
By any chance হাত থেকে পড়ে যদি ভেঙে যায় তাহলে কিন্তু আপনার ফোনের টাকা দেওয়া লাগবে না, এবং এই যে এক হাজার বা দুই হাজার এক্সট্রা যেটা নিচ্ছে ইন্স্যুরেন্স বাবদ, ওই টাকাটা কিন্তু ইনস্ট্যান্ট দেওয়া লাগবে না। এই ছয় মাস বা নয় মাস পর্যন্ত আপনার সময় কিন্তু পাবেন বাকি টাকাটা পেমেন্ট করার জন্য। মানে কিস্তির অপশনে কিন্তু আপনারা এই অপশনটা নিতে পারছেন ভাইয়া। মানে যারা এই অফারটা শুধুমাত্র যারা কিস্তিতে নেবেন, ক্যাশটাকে কিন্তু প্রযোজ্য না।
আর গিফট তো আছেই
আর যারা গিফট নিতে চান, গিফট তো অ্যাভেলেবেল দেওয়া আছে, গ্লাস হেডফোন স্ট্যান্ড যদি থাকবে। আর হচ্ছে এখান থেকে পছন্দ করে আরও একটা গিফট নেবেন।
যে কোনো একটা।
আর আর যারা হচ্ছে কিস্তিতে নেবেন, কিস্তিতেও আরও একটা গিফট নিতে পারবেন।
আচ্ছা, আর গিফট না নিলে সিক্রেট অফার থাকবে।
আর হচ্ছে গিয়ে গিফট না নিয়ে যান তাদের জন্য সিক্রেট ডিসকাউন্ট অফারও থাকবে। এত কিছু নেওয়ার জন্য কোথায় আসতে হবে? আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool road, Eastern Plaza মার্কেটের লিফটের চারের তিরিশ নম্বর দোকানই আমাদের ACCESSORIES WORLD.